Good morning friends, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে প্রকৃতির সাথে তোমাদের গুড মর্নিং জানিয়েছি। তো ছাদে চলে এলাম। আজকের ঘুমটা না এত ভালো হয়েছে, ভীষণ ভালো ঘুম পড়েছি। এই যেদিন ভালো ঘুম হয় এদিন না মনটাও ফুরফুরে হয়ে যায়, খুব ভালো লাগে। আমি গতকাল থেকে একটা পানি খাচ্ছি, তো দেখি কেমন কি ফল পাবো। তো মোটামুটি কালকে খেয়েছি, তো আজকে আমার ঘুমটা ভালো হয়েছে। আমি কিছু শরবত খাচ্ছি, তো সেগুলো তোমাদেরকে আমি বলবো সেগুলো কতটা উপকার, আমি উপকৃত হয়েছি, তো সেগুলো সম্পর্কে তোমাদেরকে বলবো। আমার মনে হয় একটু উপকৃত হয়েছি, কারণ ঘুমটা আজ ভালো হয়েছে এই জন্যে। আর সকালেও খেয়েছি। আমি তো আর গ্লাস গ্লাস ভরে পানি খেতে পারি না সকালে, মনে করো অল্প অল্প করে খেতে হয় আমার, তো বিভিন্ন পানি খেতে হয়। সেই পানিটা আমি দুই প্রকার খেয়েছি, আরও দুই প্রকার খেতে হবে, আরও 2-3 প্রকার খেতে হবে, ঠিক আছে? তো খাবো সেগুলা, আর সেগুলো তোমাদের ক্যামেরায় ক্যাপচার করবো না, কারণ হলো ওগুলো যদি আমি ভালো ফলাফল পাই তারপরে <laughs> প্রতিদিনই আমি শেয়ার করব, ঠিক আছে? তো চলো যাই, ক্যামেরাটা যখন অন করেছি কাজ করতে হবে। আর ওই যে গতকাল ওই যে কি বলে টিভিটা খুলেছিলাম, ওই টিভিটা আর নেওয়া হয়নি, কারণ আমার হাজব্যান্ড কালকে আসছে লেট করে, লেট করে বলতে কি ওই টাইমটাই আসে, কিন্তু আসার পরে না আবার চাউল কিন্তু দৌড়াদৌড়ি বেঁধে গেছে, যার জন্য আর আমার টিভিটা নিয়ে যেতে পারে নাই। তো দেখি আজকে যাব। আর দেখো আজকের ওয়েদারটা খুব ভালো, আজকে কাপড় কাছাকাছি নেই, আছে আমার হাজব্যান্ডের শুধু, তো ওগুলো ধোবো না আমি। আমি ওগুলো ধুতে গেলে আমার পুরো মাথার রগ ছিঁড়ে যায়, ভারী শার্ট, ভারী প্যান্ট, এই ইত্যাদি, ভারী ভারী গেঞ্জি, সব কিছু ওর ভারী ভারী, ওইগুলো কাচতে গেলে পুরো শরীরটাই আমার অগ্নি হয়ে যায়। তো আমি ওগুলো মামুনকে দিয়েই কাচাবো, রাতে ভিজিয়ে রাখলে সন্ধ্যায় ভিজিয়ে রাখবো, রাতে এসে কেচে দিবে। ইদানিং এইগুলো করতেছি, কারণ মরে বেশি কাজ করলে হবে না, নিজের দিকেও একটু যত্ন নিতে হবে। মেশিনটা যেহেতু নাই সেহেতু সবাই কাজ করবে। আগে নভেরাটা ধুয়ে দিতে হবে। এখন আমি বলে দিয়েছি যে তোমাদেরটা তোমরা ধুইলে ধুবে, বাথরুমে কোনো কাপড় জড়ো করবে না, যদি জড়ো করো আমি ধরে কিন্তু ফেলে দিব।
তো যাই চলো। আর আজকে দেখো ছাদটা ঝাড়ু দেবো আজকে আবার। দেখছো পাতা পড়ে কি অবস্থা হয়ে আছে, ক্যামেরায় অত ভালো ক্যাপচার আমার হয় না। এই পাতাগুলোই ঝাড়ু দিয়ে দিই, না হয় দেখো আবার যদি সন্ধ্যায় বৃষ্টি হয় এই পাতাগুলোই পাইপে জমে পরে একদম ভরে যাবে, এই পর্যন্ত পানি উঠে যায় জানো তো, এই হচ্ছে অবস্থা। তো চলো এখন রাতে ছিল হচ্ছে গরু মাংস, সরি খাসির মাংস আর ভাত, এইটা আর ইলিশ মাছও আছে। তো এগুলো ওরা খাবে, আমি কিছুই খাবো না। সকালে নাস্তা আমি একটু চা খাবো। আরে দুধ চুলোর উপরে দিয়ে তো আমি মাসবিলকে পড়াতে গিয়েছিলাম, চলো যাই নিচে। বলক উঠেছে, আমি কমায় রাখি কারণ অনেক ক্ষতি হয়েছে আমার। এই দুধ কত গড়িয়ে গড়িয়ে পড়েছে। এই দেখো বাসনগুলো এইভাবে থাকে না সাধারণত, আজকে পড়ে আছে, ধুয়ে নিতে হবে। এই দেখো আমার রাজপুত্র উঠে গিয়েছে, দেখি তো বাবা একটু মুখটা দেখাই দাও তো সোনাটা, এটা চাঁদ মুখ তাই না বলো? এটা চাঁদ মুখ। চলো এখন একটু পাশে যে শুই। এদিকে আসো, ওয়াশরুমে যাও। মাসবিল বাইকে জুতো পরাই দিচ্ছ? মনে রাখবি, ঠিক আছে? বোন জুতা পরায় দেয়, বড় হইলেও মনে রাখবি। বোনকে জুতা পরায় দেবা বড় হয়ে। বোন যখন বয়স হয়ে যাবে বোনের, তখন বোনের খেদমত করবা। দাঁড়াও মাম্মি, বৃষ্টি হবে নাকি? ম্যাগ দেখেই তো বোঝা যায় যে বৃষ্টি হবেই না। জোরে গেলে দোকানে দাঁড়ায় থাকবি, যা। এই যে বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি হয় নাকি? খালি অজুহাত খুঁজে বেড়ায়।
যাও বাবা যাও, মাছবিলকে দিয়ে আসলাম, আর এই তো চিপস নিয়ে আসছি। জি বাবা, আমার কাছে আমি ছাদ থেকে জুতা ওই যে ধুয়ে দিয়েছিলাম না বাবা, ওইটা নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও। ভোর 6টায় উঠিয়ে কাজ শুরু করি, তবুও যেন শেষ হয় না সংসারের কাজ। নাস্তার পর্ব মিটিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে সবাইকে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালোভাবে। অলরেডি 2-3 ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, আমি আটকিয়ে রেখেছি। এই দেখো এইটা, তারপরে এইটা, এইটা আমারটা শুধু বাকি, নভের একটা বাকি এখনও। ওই দুইটা ঝাড়ু দেবো, সুপার রুম, ডাইনিং রুম, এই কয়টা ঝাড়ু দিতে হবে। সিঁড়ি ঝাড়ু দেওয়া হয়েছে। একটা সংসারকে সুখ সমৃদ্ধি সব কিছু ভালোর দিকটা ভরে দেওয়া একটা নারীই পারে। একজন পুরুষ যতই সচেতন হোক, যতই শিক্ষিত হোক, যতই ইনকাম করুক, সুন্দর করে সংসারের সব কিছুই সে করতে পারবে না, সব হাল সে ধরতে পারে না। তার দায়িত্ব ইনকাম করা, এই পর্যন্তই। আর একজন গুণবতী নারী পারে সব দিকটা সামলাইতে। তো সকালে তো দেখলে ওরা নাস্তা করলো, স্কুলে রওনা হলো, তারপরে আর আমার বিরাম নেই যে ওরা গেছে মিটিয়ে দিয়ে আমি একটু বসি, না সেটা তো করতে পারবো না, কারণ সব লেট হয়ে যাবে। নভেরা আবার চলে আসবে 1টায়, মাসবিল আসবে 12টায়, তারপরে হচ্ছে খেয়ে চলে যাবে নভেরা, আসবে 4টায়। এরপরে ওদের খাওয়ানো, গোসল, ঘুম, কত কাজ থাকে। রান্নাবান্নার তাড়াতাড়ি করে না করলে এই সময় মতো এদেরকে কি দিতে পারবো? এখন একটু নিরিবিলি বসে চা বানাবো। চার দুধ রেডি করেছি সেই সকালবেলা, এখন একটুখানি চা বসাতে পারিনি। সকালে বাচ্চাদের মানে পড়াশোনার পর্বটা মিটে গেলে একদম শান্তি, বুকটা ঠান্ডা হয়ে যায়। কিছু প্লেট ধুয়ে তারপরে মাছবিলকে দিয়ে আসছি, আর এই যে কিছু আছে এখন আমি আর এগুলো ধরবো না, বলতে কি না, চা বানাই আর এগুলো ধুয়ে ফেলি, রেখে দিলেই চাপ, যে করতেই হবে একার। এগুলো একটু ক্লিন করে নেই আমি, আর চা হইতে থাকুক।
না, নবেরার দোকানে বসে নাই, নবেরা চলে গেছে। এতক্ষণে নবেরা তো চলে গেছে। আমার চা বানানো হয়েছে। আর দেখো বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হলে না আমার মন ভালো হয়ে যায়। যদিও আমার এই গাছপালা সব মরে যাচ্ছে। আমার ওখানে একটা সজনে গাছ কত বড় হয়েছে, মরে গেছে। একটানা বৃষ্টি হয়েছে তো এজন্য। কিন্তু তবুও বৃষ্টি হলেই আমি যেন মানে আনন্দে আমার বুকটা ভরে যায়। চলো বসে চা খাবো। আব্বু আসো। আব্বু এখনও কিছুই ব্রেকফাস্ট করেনি, শুধু ওই যে সুতা কিনতে গিয়েছি আর দাদুর দোকানে, ওখান থেকে চিপস নিল। কি নিল আর বাবা? গোল গোল এটা কি বাবা? চুইংগাম। দেখি তো মুখটা কেমন হয়েছে মাম্মা। নীল কালার হয়েছে বাবুটার মুখটা।
নীল কালার, নীল কালার।
হ্যাঁ চলো চলো যাই। এখন বসে চা খাবো। কাব্যর জন্য খাবারটা ঠান্ডা করতে বসে দিয়েছি। এটা কি করো আব্বু? হায় হায়, গাড়ি গাড়ি কি বা গাড়ি ভাঙতে কি নিয়ে আসছো তুমি? হাতুড়ি দিয়ে গাড়ি ভাঙো আব্বু? উফ, হাতে লাগবে তো আব্বু, হাতে লাগবে। মোবাইলে ছিল না চার্জ, দেখাতেও পারিনি কি রান্না হলো। ভাত হয়েছে, কোনো বাজার নেই ঘরে, তো ইলিশ মাছটা আমার জন্য রান্না করেছি আর কি। বাবা ধরো না। তো এখানে এই যে কিছু আলু শাক, তারপরে 2-3টা কচু শাক, আর এক মুঠ হচ্ছে তেলা কচুর পাতা। এটা দিয়ে আমি একটু রান্না করে নিলাম আমার জন্য। আমি তো এই মাছ খাবো না, আর আমি সবজি ছাড়া আসলে বাঁচি না, এটাই হচ্ছে কথা। কি বাবা, তো একা একা গোসল করার বয়স হয়েছে বলো? এমনি অক্টোবর মাস, শীতও না গরমও না, খুবই ডেঞ্জারাস মাসটা, এটা সাবধানে চলতে হবে। তোমার তো ঠান্ডা লেগে যাবে, জ্বর এসে যাবে। আজকে না বিজান আর একটু বড় হোক, তারপরে আগামী বছর এই অক্টোবরে গোসল করতে পারবা, তখন বড় হয়ে যাবা। দেখি ওদিক যাও, কি পরেছো একটু দেখি। ঘরে জুতো পরে হাঁটছে। গতকাল সব ধুয়ে দিছিলাম ওদের জুতোগুলো, তো এই জন্য পরিষ্কার পেয়ে ঘর ভরে হাঁটাহাঁটি শুরু করছে। আজকে ভাবছি গোসল করবো। দেখো কত যে বৃষ্টি হয়েছিল না সকালে, আবার রোদ উঠেছে। জুতোগুলো রোদে দেওয়ার দরকার ছিল, তাও দিই নাই।
করতে হবে না, চলো আজান পড়েছে, আমি এখন নামাজ পড়ে নেব, আমি গোসল করব না। আর এই দেখো রোজ এই কাহিনী থাকে নভেরার ঘরে, তো দেখাই তো না, অফ ক্যামেরাতে গোছাই ফেলি। এই দেখো এই ড্রেস পরা ছিল, এখানে এই খাটের উপর সব ডিপ, এই বেডশিটটা গায়ে দেয় ঘুমানোর সময়। একা একা গোসল করবে বায়না ধরে, সে একাই গোসল করেছে, এখন জুতা পরে ঘুমাবে।
আমি একা গোসল করছি, তার জন্য ওরও একা গোসল করতে হবে।
তাই তো, তুমি তো বড় হয়েছো না মা, সেই জন্য একা করো। আর ও কেন করবে?
আমার চুল নাই, আমার চুল নাই, তার জন্য আমি একা গোসল করি, তাই না?
হ্যাঁ, চুল বড় থাকলে তো মাম্মির হেল্প নিতে হয়, তাই না? আর আচ্ছা শোনো, তাহলে তুমি কেন ইয়া করছো, তুমি কেন একা গোসল করো?
বন্ধুরা
তুমিও বড় হয়ে গেছো, তাহলে জুতা পরে কেউ কি ঘুমায়?
বন্ধুরা কাব্যই ছোট, তাই না?
হুম হুম আচ্ছা, জুতা পরে তুমি ঘুমাচ্ছ কেন?
জুতাটা আবার ছিঁড়ে। বন্ধুরা
দেখো বন্ধুরা, এটা ছিঁড়ে গেছে।
ছেঁড়া রায় তো তুমি ছিঁড়েছো, দেখছো নষ্ট করে ফেললা তুমি।
না, এটা ছিঁড়ে নাই, পিছলে।
আমার প্রিয় সোনা, বন্ধুরা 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 জানো, বাবা কাপড়ে রাখে আমরা আমার জুতা কিনতে গিয়েছিলাম, আর কাব্য এই জুতাটা দেখে নিয়েছিল।
আচ্ছা ওটা ছিঁড়ে গেছে, ওটা খুলো খুলো।
এবার
এখন খুলো, কাব্য জুতা খুলে ঘুমাও।
দেখো বন্ধুরা, আমার চুলই নাই,
আমি
খুলো
আমার চুল নাই, তার জন্য আমি এরকম করি।
কাব্য, জুতা খুলে ঘুমাও। আমার অনেক ঘুম আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, গরম গরম।
না পরা যাবে না।
সকালে আমার ঘুম থেকে ওঠা আগে বই পাম, তারপর এখন জুতো পরতে পারব না।
হ্যাঁ
কাল সকাল বয় লাগবে, তার জন্য একা জুতো পরতে পারব না।
আমি পরাই দেবো, তুমি ঘুম থেকে উঠলে আমি তোমাকে জুতা পরাই দিব।
না, পড়ব না,
ওই ঘুম থেকে উঠলে জুতা পরতে পারবে না, ভালো লাগবে না, এই জন্য এখন পরেই ঘুমাবে। আমি তোমাকে পরাই দেবো, শোনা।
না কমবি
না বন্ধুরা, বিকালের কথা বলে নাই বন্ধুরা,
ও বিকেল রে সকাল কয়ে, সকাল রে বিকেল বলে, বিকেল রে সকাল বলে।
আর সকালকে সকালকে বিকাল কয়।
খুলো খুলো,
কি ব্যাপার?
দেখি আমি চলে যাই। খুলো আব্বা, জুতাটা খুলো।
ভালো লাগে। দেখছো বন্ধুরা কি করে জুতোরে?
এই জুতো তো পুরনো জুতো, এটা কি নতুন জুতা যে পরে শুবা তুমি?
বন্ধুরা দেখছো ওই জুতাটা কিরম করে?
হ্যাঁ, তুমি তো লক্ষ্মী মেয়ে, ভালো মেয়ে।
দেখো আমার পায়ের জুতা নেই, আমার জুতা জানো আমি জুতা খুলেই শুইছি, আমার ঈদের জুতা।
কত ভালো। হ্যাঁ, ভালো মেয়ে।
ও ঈদের জুতা দেখছো, ও বড় ঈদের জুতা মা ভুল করে কিনছিল, আর ওর পা হয় নাই, ও ময়লাই করে ছাড়ছিল।
আমি এইখানে ঘুমাবো, তোমাদের কাছে ঘুমাবো না। তোমরা জুতা পরে ঘুমাও।
আমি জুতা পরে নেই, তাই আমার কাছে ঘুমাবো মা।
হ্যাঁ,
আচ্ছা
ওর কাছে আমি ঘুমাবো।
গাইস, আমি তো একাই ঘুমিয়ে পড়ি। ঘুমাবে।
ও একা। কাব্য আর জুতো খুলছে না, ঘুমিয়েছে জুতো পরে, ওই জুতাই পায়, সে খুলছেও না, কিছু করছে না। কিছু বাসনপত্র এই কয়টা ক্লিন করতে হবে। চুলোটা একটু অপরিষ্কার হয়ে আছে, এটা একটু মেজে নিব। আজকে সারাটা দিন তোমাদের মাঝে টুকিটাকি কাজ করে শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। গামছাটা অনেক বড় ছিল, কেটে ছোট করেছি দুই টুকরা আর কি। একটা দিয়ে টেবিল মুছি আর একটা দিয়ে হাত মুছি। দারাজ থেকে কিছু ইয়া কিনতে হবে, কিছু কিচেন টাওয়াল কিনতে হবে। এ মাসে হবে না, কিনবো আর কি, কিছু লিস্ট আছে, একটা একটা করে কিনবো, সব তো আর একসাথে হবে না। আজ দুপুরে রান্না করে চুলাটা আর পরিষ্কার করা হয়নি, চুলাটা একটু পরিষ্কার করে নিই। রোজ এইভাবে একবার না মুছলে আমার ভালো লাগে না, মনে হয় যে তেল চিটচিটে আমার সারা শরীরে।
আমার এই চুলাটা খারাপ না, ভালোই। এই ছিদ্রটা রেখেছে আমার হাজবেন্ড, মানে বাহিরে সিলিন্ডার রাখবে, ওখান থেকে পাইপ এসে এর সাথে জয়েন হবে। তাই আমি বলছি বাহিরে কেন সিলিন্ডার রাখবে, যদি কেউ খুলে রেখে যায় শয়তানি করে, পরে ভিতরেই সিলিন্ডার রাখি। এটার জন্য এটা বন্ধ করা উচিত, এটার জন্য করা উচিত এই যে পাইপটা না, এইখানে একটা ছিদ্র দেওয়া উচিত, এই সিলিন্ডার এখানেই থাকবে, বলো, তাহলেই ঠিক হয়। তো পরে বুঝতে পারছে, পরে বলছে ঠিক বলছো, এটা পরে করা হবে। আসলে কি ওই সাইডে আমাদের বেলকনি দেওয়ার কথা ছিল, পরে অবশেষে সেটা হলো না বিভিন্ন কারণে। তো বিভিন্ন কারণে ওই সাইডে বেলকনি দেওয়া হয়নি, আর হয়তো ওই সাইডে বেলকনি দেওয়া হবেও না, এই জন্য এটা চেঞ্জ হয়ে যাবে আর কি। এই যে দেখো, এই মোছামুছিটা না করে ঘুমই আসে না আমার। আজ দুপুরে আমি ঘুমাইও নাই, ভাবছি কখন করব। আবার বিছনা ছেড়ে উঠতেও পারছি না, শরীরটা এত খারাপ দিচ্ছে ইদানিং, ভীষণই খারাপ যাচ্ছে। যাক, বাচ্চারা ঘুম থেকে উঠে তারপরে নাস্তা খেলো, পড়তে বসছে, আর পড়াশোনা একটু শেষ, আবার পড়বে, মাসবিলের আরেকটু বাকি আছে, বাবা এলে নাকি পড়বে। তো ঠিক আছে, আমি আমার কাজ করতে থাকি। দেখছো কিভাবে প্লেট রাখে। আমি যেদিন দুপুরবেলাটা না ধোবো সেদিন চা পাতার তারপরে সব এঁঠো জুটো সব কিছু একসঙ্গে করে রেখে দেবে, পানিটা আর যায় না। এই যে স্টিলের এই লাঠিটা বানিয়েছি এইভাবে পানি নিষ্কাশন করে রাখার জন্য। এই যে এখন গেল, ইলিশ মাছের একটু আঁশ পড়েছে, এই জন্য পানিটা যেতে পারে নাই। চলো ভালোভাবে একটু ধুয়ে নিই। এশার আজান পড়েছে, আজান হচ্ছে। আজানের সাথে সাথে নামাজ আদায় না করলে নামাজ পড়তে দেখা যায় লেট হয়ে যায়, তারপরে শয়তানে ধরে, অলসতায় পড়ে যায়, এখন পড়বো না পরে পড়বো, থাক আগামীকাল পড়ে নিব, এই হচ্ছে অবস্থা।
চুলা একদম ক্লিন, বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন একটুখানি দুধ গরম করব। ঝিঝি পোকার শব্দে মাথা শেষ হয়ে যায়। সন্ধ্যায় আরো বেশি হয়, এখন আস্তে আস্তে কমছে। দুধ নাড়া লাঠি মনে হয় কাব্য নিয়ে গেছে, দেখো কি করে লাঠি দিয়ে। বাবা, দুধ নাড়া লাঠিটা কোথায়?
লাঠি।
হ্যাঁ দাও। ওই ঘোড়ার যে হ্যান্ডেল থাকে ওটা ভেঙে ফেলেছে, এখন এইটা ঘোড়ার হ্যান্ডেল বানিয়েছে। দেখো কত বড় মগ। পানি মুটে খাওয়াই হয় না, একদম কম খাওয়া হয় পানি। আর পানি খাওয়াই দরকার আমাদের সবার, প্রচুর পরিমাণ পানি খেতে হবে। পানি খাওয়াটাই ভুলে যাই।
এই বালতিটা আজকে উঠিয়ে রাখবো উপরে, নিচে রাখলে দেখা যায় মানে যত নিচে রাখবো ততই লাগবে, নিচে রাখবো না বেশি, অত বেশি লাগবেও না। আমাদের বাড়ি বুয়াও নেই, হেল্প করার কেউ নেই, শুধু নোংরা করার আছে। আমি এই জন্য উঠিয়ে রাখবো। জি,
একটু গান শুনি আর লজ্জা পাই তুলি সামনে গান থেকে।
কিসের লজ্জা, যা
বন্ধুরা বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
সরো। এই চেয়ারের উপর দাঁড়াতে হবে, তবেই রাখতে পারবো। চেয়ার নিয়ে আসছি, এই উপরে রাখবো, বুঝেছ? এই জন্য আমার রাখা হয়েছে। বাবা, ক্যাবিনেট না করা পর্যন্ত শান্তি নেই। সব তেল চিটচিটে হয়ে গেছে, আবারও সব অপরিষ্কার। এবার ক্যাবিনেট না করে এগুলো ধরবো না, অথবা কিচেন চিমনি। তো ফ্রেন্ডস, এতক্ষণ ভীষণ একটা টেনশনে ছিলাম, এজন্য ক্যামেরাটা অন করিনি। এখন 9টা বেজে গিয়েছে। তো হাজব্যান্ডকে ফোন দিচ্ছিলাম, পাচ্ছিলাম না, এর ভিতরে আবার ফোন অফ হয়ে গিয়েছে, আমার চার্জ ছিল না। এখন চার্জ করে তারপরে ফোন করেছি, তো বললো যে মানে গাড়ির একটু সমস্যা হয়েছিল, তাই ঠিকঠাক করে এখন আসতেছে বাড়িতে, আসে 7:30টার ভিতরেই। তো এবার তাই বললো যে আমি ডিএম খালি ছাড়িয়েছি, অর্থাৎ আমার বাসার কাছেই চলে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইকটা দিতে একদমই ভুলো না, আর যদি ভালো না লাগে তবে ঠিক আছে, দিও না। চলো দেখি হাজবেন্ড মনে হয় চলে আসছে।
আরো নিয়ে আসবো।
ওটা কি বিচ্ছিরি?
না, সুন্দর হয়েছে আমার আপুরটা।
এই হলো।
কেন লাগবে না?
পারবো না,
না।
আর কম কম নাও, আর কম কম নাও।
আচ্ছা।
রং আরো কম কম।